এমন একজন নবী, এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ যার উপর একবার দরুদ পাঠ করলে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ পাঠকারীর 10টি গুনাহকে মাফ করে দেন, তার উপর 10 বার রহমত বর্ষণ করেন, তার মর্যাদাকে 10 স্তর উপরে উঠিয়ে দেন। এই মহামানবের উপর হাজারো দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিগত 2-3 দিন থেকে মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম করে আসছি এবং প্রথম দিনে আমরা আনুমানিক প্রায় 20টি মক্তব উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় দিনে 13টি মক্তব উদ্বোধন করেছি। আজকে আপনাদের এখানে এসেছি এই মক্তবটা পরিদর্শন করার জন্য। তো কথা ছিল মসজিদে বসেই কথা হবে, যেমন প্রত্যেকটা মসজিদে হয়ে আসতেছে। তো আপনাদের এখানে এসে দেখি মাশাআল্লাহ আপনারা মাহফিলের আয়োজন করে ফেলেছেন, জাযাকুমুল্লাহু খাইরান। যাই হোক, আমাদের গুরুত্বপূর্ণ যে কথা সংক্ষিপ্ত সময়ে 10-15 মিনিট সময়, সেটা হচ্ছে আমরা মক্তবের পিছনে, কোরআনের পিছনে এভাবে কেন ছুটে বেড়াচ্ছি। যেমন ধরেন, আজকে যদি আমি কোনো প্রোগ্রামে যেতাম, গত 3 দিন যদি কোনো প্রোগ্রামে যেতাম, তো প্রোগ্রামে গেলে তারা আমাকে দাওয়াত করে নিয়ে যেত, ভালো ব্যবস্থা করতো, অনেক টাকা পয়সা হাদিয়া দিত। তো সব কিছু ছেড়ে দিয়ে নিজের টাকা পয়সা খরচ করে আপনাদের মসজিদে মসজিদে ঘুরছি কেন? জিজ্ঞাসা নয় কি? আমরা দীর্ঘদিন ধরে মসজিদ ভিত্তিক মক্তব কার্যক্রম চালিয়ে আসছি। আজ পর্যন্ত, এখন পর্যন্ত আনুমানিক প্রায় 400টি মক্তব উদ্বোধন করা হয়েছে আলহামদুলিল্লাহ। কেন এত পরিশ্রম? কেন পরিশ্রমের পিছনে আসল রহস্য কি? কয়েকটা কারণ আছে। গুরুত্বপূর্ণ কারণগুলির প্রথম কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত হাদিসে বলেছেন যে এই উম্মতের সফলতার পিছনে, এই উম্মতের মান সম্মানের পিছনে যে গোপন রহস্যটা আছে, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল, তো উনি তো আরো তো রাসূল এসেছে, উনি কেন সর্বশ্রেষ্ঠ? কেন আরগুলি রাসূল ছিল না? তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিতাব অবতীর্ণ হয়নি? কেন আমাদের আগে আর শত শত উম্মত পার হয়ে যায়নি? তাদের উপর নবী রাসূল আসেনি? তো আমরা কেন শ্রেষ্ঠ উম্মত?
রাসূল শ্রেষ্ঠ নবী হয়েছেন, শ্রেষ্ঠ রাসূল হয়েছেন এই জন্য যে তার উপর কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। কোরআনের মর্যাদায় রাসূল শ্রেষ্ঠ রাসূল হয়েছেন। আমি আপনি শ্রেষ্ঠ উম্মত হয়েছি এই জন্য যে আমাদের উপর কোরআন অবতীর্ণ হয়েছে। আমরা শ্রেষ্ঠ উম্মত, আপনি শ্রেষ্ঠ উম্মতের একজন। তো আপনি চুরি করে বেড়ান, আপনার মুখে দাড়ি নাই, পর্দা করেন না, গাঁজা খান, বিড়ি খান, সিগারেট খান, তো আপনি কি শ্রেষ্ঠ মানুষ? হ্যাঁ, শ্রেষ্ঠ মানুষ কথা বলছেন না কেন? দাড়ি নাই আপনার তাই নাকি? কথা বলেন, সমস্যা কি? তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন, এর পিছনে সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে কোরআনের মতো একটা কিতাব প্রদান করেছেন। এবং শত শত আয়াতে বলা হচ্ছে, অসংখ্য হাদিসে বলা হচ্ছে, তোমাদের জীবনের যত সমস্যা আছে সব সমস্যা থেকে বের হওয়ার জন্য, তোমাদের জীবনে রুটি রুজির ব্যবস্থার জন্য, তোমাদের জীবনে ধন দৌলতের ব্যবস্থার জন্য, তোমাদের পরকালীন জীবনের কবরের আযাব থেকে বাঁচার জন্য, তোমাদের পরকালীন জীবনে কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে বাঁচার জন্য, কিয়ামতের দিন বিচার দিবসের পরে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য কি করবা? এই কোরআনের কাছে আসো। এই কোরআনের এক একটা সূরা তোমাদেরকে এক একটা বিপদ থেকে, এক একটা সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। এক একটা সূরা তোমাদের জীবনের সফলতার কারণ হয়ে যাবে। কিন্তু আমরা তো এই কিতাবকে ছেড়ে দিয়েছি। ওই কোরআনের আয়াতগুলি আমরা তেলাওয়াত করলেও কোনোদিন তাদাব্বুর করার প্রয়োজন মনে করি না, জিকির করার প্রয়োজন মনে করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবকে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি এই কিতাবকে অবতীর্ণ করেছি, আর এই কিতাবটা হচ্ছে, এই বইটা হচ্ছে জিকির। তো জিকির কিভাবে হয়? কোরআন তো আপনার বাড়িতেও আছে, কই আপনার তো কোনো উপকার আসে না, আপনি তো বিপদে পড়েন। কোরআন মাজিদকে দিয়ে তো আপনি কোনোদিন বিপদ থেকে বের হয়ে আসতে পারেননি। তো আপনি তো জানেনই না যে কোরআনুল কারীমের কোন সূরা দিয়ে বিপদ থেকে বের হয়ে আসা যায়। আপনি তো ওইভাবে জিকির যাকে বলে, ওই জিকির করে কোনোদিন কোরআনুল কারীমের কোনো আয়াত তেলাওয়াতই করেননি, বুঝতে পারেননি? তখন জিকির কি জিনিস সেটা তো বুঝতে হবে, যে তেলাওয়াতের জিকির কি জিনিস, দোয়াতে জিকির কি জিনিস। আমরা বলছি কোরআন মুখস্থ করছি, যে মুখস্থ করে তাকে আমরা কি বলি? হাফেজ।
তো তাকে কি আমরা জাকের বলি? জাকের বলি না, হাফেজ বলি, কেননা সে কোরআন মুখস্থ করেছে। এখন হাফেজ আর জাকের কি একই? আলাদা আলাদা। যে জিকির করে, জিকির করা আলাদা আর মুখস্থ করা আলাদা। মুখস্থ করার আরবি শব্দ হচ্ছে, যে মুখস্থ করেছে তার নাম হলো হাফেজ, আর যে জিকির করে তার নাম হলো জাকির। ঠিক আছে? তো এখন আমাদেরকে আয়াতগুলো জিকিরে রূপান্তরিত করতে হবে। ওই আয়াত পড়লে কি ফায়দা পাওয়া যায় ওইটা আমার মাথায় থাকতে হবে যে আল্লাহ এই আয়াত পড়ে তোমার কাছে এটা চাচ্ছি, কোন সূরা পড়লে কি উপকার হয় ওটা জানতে হবে। আয়াতের অর্থ যতটুকু পারা যায় বাংলা কিতাব দেখে হলেও তাদাব্বুর করার সক্ষমতা নিয়ে আসতে হবে, তাহলে ওই আয়াত দিয়ে যে কোনো সমস্যা থেকে বের হয়ে আসা যাবে। এখন আমরা আসি তাহলে জিকির কি জিনিস একটু বলেন তাহলে, হাফেজ আর জাকিরের মধ্যে পার্থক্য কি? হাফেজ আর জাকিরের মধ্যে পার্থক্য যদি আপনাকে বলতে যাই তো জিকির শব্দটা আগে জানতে হবে। হাফেজ আপনি জানেন, যে মুখস্থ করে সে কি হাফেজ। তো জাকির কে? জাকির হচ্ছে মনে করেন আপনাদের মাঝে থেকে কেউ জামিয়া সালাফিয়ায় গেছে, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া রাজশাহীতে গেছে, বিশাল প্রতিষ্ঠান, হাজার হাজার ছাত্র পড়াশোনা করে। তো মাদ্রাসায় ঢুকতেই আপনার অন্তরটা পরিবর্তন হয়ে গেছে, কেমন একটা প্রশান্তি ফিল হচ্ছে, চতুর্দিকে ছাত্ররা পড়াশোনায় ব্যস্ত। তো আপনি অনেক কিছু দেখলেন, বড় বড় আলেমের সাথে সাক্ষাৎ হলো, দুই একটা ছাত্রের সাথে কথা হলো, খুব ভালো লাগলো, দিনটা খুব সুন্দর কাটলো। এখন আপনি আপনার গ্রামে ফিরে এসেছেন, ফিরে এসে এবার আপনার বন্ধুকে বলছেন যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠানে গেছিলাম, প্রতিষ্ঠানে গিয়ে এরকম এরকম অবস্থা দেখলাম, ঢুকতে আমার অন্তরটা চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, একটা রোহানি পরিবেশ। তো এই যে আপনি আপনার বন্ধুকে এসে গল্পটা বলছেন না, গল্পটা বলার সময় আপনার অন্তরে একটা অনুভূতি আছে না, ওই জায়গায় যে অনুভূতিটা সৃষ্টি হয়েছিল আপনার মনে, ওই অনুভূতির সাথে কিন্তু আপনি আপনার বন্ধুর সামনে গল্পটা বলছেন। এই যে অনুভূতি আপনার মাঝে আছে, এটার নাম হলো জিকির। এটা আপনি যে বলছেন এটাকে আরবি ভাষায় বলে জিক্রিয়াত, মানে যেটা ঘটে গেছে আগে সেটা আমি পুনরায় স্মরণ করছি। আরো সহজ করে বলি, আজ থেকে 20-30 বছর আগে আপনার বাপ মা মারা গেছে, তো আপনার মায়ের একটা খুব কষ্টদায়ক কাজ ছিল, অথবা আপনার মা কোনোদিন আপনার জন্য অনেক বড় একটা কাজ করে গেছে, অনেক কষ্ট করে গেছে। যখনই আপনার মায়ের কথা মনে হয় আর ওই ঘটনার কথা মনে হয়, তখনই আপনার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে। যখনই আপনি আপনার ওই মায়ের গল্পটা আর একজনকে শোনান, আপনার বান্ধবীকে শোনান, আপনার বন্ধুকে শোনান, আপনার ছেলেকে শোনান, আপনার মেয়েকে শোনান, আপনার মায়ের কথা নিলেই ওই ঘটনা মনে পড়লেই চোখ দিয়ে অশ্রু ঝরে। কেন?
ওই মায়ের ঘটনাটা আপনার অন্তরে গেঁথে গেছে, অন্তরে দাগ কাটা আছে। যখনই মনে পড়ে তখন মনে হয় যেন আমি আবার 30 বছর আগে ফিরে গেছি, আমার মাকে আমি দেখতে পাচ্ছি, তার চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠেছে। ওই যে আপনি গল্পটা বলছেন আপনার ছেলের সামনে, আপনার বন্ধুর সামনে, ওটা হলো জিক্রিয়াত। তো মহান রব্বুল আলামিন বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার এই কিতাবটা হচ্ছে কি? জিকির। এই কিতাব দিয়ে তুমি যখন জিকির করবা, এই কিতাব দিয়ে যখন তুমি জিকির করবা, তখন এই কিতাবটা তোমার 100-তে 100 উপকারে আসবে। বুঝতে পেরেছেন কি আমার কথা? বুঝতে পারেননি মনে হয়। এখন কিতাবটাকে যদি 100 100 কাজে নিতে হয় তাহলে কি করতে হবে? আমি যে দোয়াটা পড়ছি, যে আয়াতটা পড়ছি, তার অর্থ, অনুভূতি অন্তরে বিরাজ করতে হবে। যেমন প্রত্যেক দিন 5 ওয়াক্ত সালাতে সূরা ফাতিহা তেলাওয়াত করছি, কিন্তু এমনি পড়ছি, মুখস্থ পড়ছি, কোনো একটা আয়াতের অর্থ অন্তরে বিরাজ করে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন এভাবে পড়ে চলে গেছি, কোনো ভ্রুক্ষেপই নাই কি পড়ছি, কিসের তাসবিহ, কিসের তারতিল, কিসের অর্থ। অথচ সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া, শুধু শ্রেষ্ঠ দোয়া নয়, কোরআন মাজিদের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা, রাসূল বলছেন আ'যামু সূরাতিন ফিল কোরআন। এমন কোনো কাজ না যে কাজটা সূরা ফাতিহা দিয়ে করা যায় না, এমন কোনো সমস্যা না যে সমস্যাটা সূরা ফাতিহা দিয়ে সমাধান করে নেওয়া যায় না। তা আমি আপনি তো জানি না যে সূরা ফাতিহা দিয়ে কি কাজ করতে হয়। আমি আপনি তো মনে করি সূরা ফাতিহা মনে হয় 5 ওয়াক্ত সালাতের প্রত্যেক রাকাতের শুরুতে তেলাওয়াত করতে হয়। আমি মনে করি কোরআন মাজিদ 30 পারা এই জন্য যে রমাদান মাসের 30 দিনে খতম করতে হবে, বুঝেননি? করতে হবে, করা ভালো, 1 খতম করেন, 2 খতম করেন, 5 খতম করেন, সমস্যা নাই, কি হবে। কিন্তু কোরআনুল কারীম যে এই জন্য অবতীর্ণ হয়েছে তা কিন্তু নয়। তো আপনি এই আয়াতকে, এই সূরাটাকে জিকিরে রূপান্তরিত করবেন কিভাবে? আপনি যখন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে আল্লাহর নাম নিলেন, বলেন আল্লাহ তুমি রহমান রহিম। এই যে আল্লাহ রাব্বুল আলামিনকে রহমান বললেন, আল্লাহ রাব্বুল আলামিনকে রহিম বললেন, তো রহমান রহিম মানে কি? দয়ালু। তো আল্লাহ রাব্বুল আলামিন কতটা দয়ালু, এই অনুভূতিটা আপনার অন্তরে নিয়ে আসেন যে আল্লাহ তুমি আমার উপর কত দয়া করেছো, এত পাপ করার পরেও এই হাত দিয়ে কত পাপ হয়ে গেছে, তারপরেও তুমি আমার হাতটাকে ভালো রেখেছো।
আমি কোনো কাজ না করে তুমি আমাকে দুটা পা দিয়েছো, দুটা হাত দিয়েছো, দুটা চক্ষু দিয়েছো, যত নিয়ামত আছে আল্লাহর এগুলিকে স্মরণ করেন। তিনি কতটা রহিম, কতটা রহমান, এগুলি মনে করেন। মনে করতে করতে থাকলে এমনি আপনার চোখে পানি চলে আসবে। তারপরে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তুমি আমার উপরে এত রহমত করেছো, এত করুণা করেছো, আল্লাহ তোমারই প্রশংসা করি, সকল প্রশংসার হকদার তুমি আল্লাহ, আমি তো কোনো কিছুই নই। তারপরে বলবেন মালিক ইয়াউমিদ্দিন, তোমার কাছে যেমন ইহকাল, আমাকে যেমন তুমি সব কিছু দিয়েছো এই দুনিয়াতে, তেমনভাবে পরকালের মালিকও তুমি আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যেহেতু সকল কিছুর মালিকানা তোমার, সবই তোমার, তুমি রহমান তুমি রহিম, তো আল্লাহ আমি তোমারই ইবাদতে মগ্ন আছি, তোমার কাছে ইবাদত করছি, তোমার কাছে চাচ্ছি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করছি। তো কি সাহায্য করছি, কি সাহায্য চাইছি? আল্লাহ তুমি যে এত রহমত করলা, তুমি যে এত কিছু আমাকে দিয়েছো, আমার বাড়ি ঘর ধন সম্পদ টাকা পয়সা তিন বেলার খাওয়ার সব কিছুর পিছনে তুমি যে আমাকে সৃষ্টি করেছো, তারও পিছনে যে উদ্দেশ্যটা আছে সেটা হলো আমি যেন তোমার ইবাদত করি। তো আল্লাহ আমার ইবাদতটা যেন সঠিক উপায়ে হয়, আমি যেন সবসময় সঠিক রাস্তায় থাকি। এই এত কিছু বলার পরে এবার আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ায় আসলেন, চাইতে শুরু করলেন। কি চাইলেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সহজ সরল সঠিক রাস্তাটা দেখিয়ে দেন, যে রাস্তায় চললে আমার জীবনে কোনো ঝামেলা থাকবে না, যে রাস্তায় চললে রোজ রোজ আমাকে টাকা ধার নিতে হবে না, যে রাস্তায় চললে রোজ রোজ আমাকে রাস্তায় ধাক্কা খাইতে হবে না, যে রাস্তায় চললে আমি কৃষক বলে আমার সন্তানটাও কৃষক হবে না, যে রাস্তায় চললে আমার সন্তান সন্ততির ভবিষ্যৎটা ভালো হবে, ওই রাস্তায় তুমি আমাকে নিয়ে আসো যে রাস্তায় চললে পরকালে জান্নাতে যাওয়া যাবে। এইভাবে প্রত্যেকটা আয়াতকে, প্রত্যেকটা সূরাকে জিকিরে রূপান্তরিত করতে হবে। রমজান মাসে আমরা সবচেয়ে যে দোয়াটা বেশি বলি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই যে আপনি আল্লাহকে বলছেন, এই দোয়াটা বারবার বলছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহ তুমি ক্ষমাশীল। মুখস্থ এই দোয়া বারবার বলে যাওয়া একরকম, আর এই দোয়ার অর্থকে অনুভব করা আর এক রকম, জিকিরে রূপান্তরিত করা আর এক রকম। জিকিরে রূপান্তরিত করা কি? এই যে আল্লাহকে বললেন আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, এই যে যখন বললেন তখন আপনি মনে করেন আল্লাহ যে ব্যক্তিটা 99 জন মানুষকে হত্যা করেছে তাকে তুমি ক্ষমা করে দিয়েছো, আল্লাহ তুমি কত বড় ক্ষমাশীল। আল্লাহ যে মহিলাটা আজীবন জেনা করে এসেছে তুমি তাকে ক্ষমা করে দিয়েছো, আল্লাহ তুমি কত বড় ক্ষমাশীল, আল্লাহ তুমিও আমাকে একটু ক্ষমা করে দাও আল্লাহ। আর বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, অনুভব করেন তুহিব্বুল আফওয়া, আল্লাহ তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, আল্লাহ তুমি ওদেরকে যেভাবে ক্ষমা করে দিয়েছো আমাকে ওইভাবে ক্ষমা করে দাও।
যখন এইভাবে অনুভব করবেন তখন আপনার দুই চক্ষু দিয়ে অশ্রু আসবে, তখন আপনার দোয়া দ্রুত কবুল হবে। কিন্তু দোয়ার আর কোরআনের আয়াত আবার আরো আলাদা। কিভাবে আলাদা? সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলো শ্রেষ্ঠ ইবাদত। এগুলো কি? শ্রেষ্ঠ ইবাদত, করতে হবে প্রত্যেকটা মুসলমানকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল, আমি আপনি শ্রেষ্ঠ উম্মত। আমাদের যত ইবাদত আছে, যত শ্রেষ্ঠ জিনিস আছে, আমার আপনার জ্ঞানে যত শ্রেষ্ঠ জিনিস আছে, তার মাঝে সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে বেশি উত্তম, সবচেয়ে বেশি শ্রেষ্ঠ হচ্ছে কোরআনুল কারীমের আয়াতগুলি। কেন এত মর্যাদা, কেন এত শ্রেষ্ঠ, কেন? কেননা মহান রব্বুল আলামিনের এই কিতাবটা কোনো সৃষ্টি নয়। আমি সৃষ্টি, সালাত আমি আদায় করি, আমি সিয়াম রাখি, আমি হজ পালন করি, এগুলো ইবাদত কে সম্পাদন করে? আমি আপনি করি। কিন্তু আয়াতকে আমি আপনি লিখেছি? আমি আপনি লিখিনি। এই আয়াত হচ্ছে মহান রব্বুল আলামিনের, সাত আসমানের মালিকের, আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের একটা অংশ। সুবহানাল্লাহ। তো এই আয়াতের সাথে কোনো কিছুর তুলনা নাই, কোনো ইবাদতের তুলনা নাই, কোনো মানুষের তুলনা নাই। এর প্রত্যেকটা আয়াতের আলাদা আলাদা বৈশিষ্ট্য আসে। এই আয়াত পড়লেই ওপর থেকে রহমত বর্ষিত হয়। হাদিসে দেখেন, আন আল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ, عن البراء بن عازب رضي الله تعالى عنه قال كان رجل يقرأ سورة الكهف। বারা ইবনে আযিব একজন সাহাবী, উনি বলছেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ, একদা একজন ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করছে। ওয়া ইনদাহু ফারাসুন মারবুতুন বিশাতানাইন, আর তার পাশে একটা ঘোড়াকে দড়ি দিয়ে বাঁধা আছে। ফাতাগাশাতহু সাহাবাতুন, কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে ওই ব্যক্তিটাকে ওপর থেকে মেঘ ঘিরে ধরলো। ওয়াজাআলাত তাদনু, আস্তে আস্তে ওই মেঘটা নিচে নেমে আসতে লাগলো। ওয়াজাআলা ফারাসুহু ইয়ানফির, আর তার পাশে যে ঘোড়াটা বাঁধা ছিল ওই ঘোড়াটা খুব ছুটাছুটি করতে শুরু করলো। যখন এরকম কঠিন অবস্থা হলো তখন সাহাবী বুঝতে না পেরে কোরআন তেলাওয়াত বন্ধ করে বাড়ি চলে গেলেন। ফালাম্মা আসবাহা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সকাল হলো, সকাল হতেই আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে এসেছে, এসব কাহিনী খুলে বলেছে। যাকারা যালিকা লাহু, সব কিছু বিস্তারিত বলল রাত্রে যা যা ঘটেছে।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কোরআন। আরে ওইটা যে তুমি দেখছিলে যে মেঘখণ্ডটা মনে হচ্ছিল নিচে নেমে আসতেছে, ওটা আসলে তুমি যে কোরআন তেলাওয়াত করছিলে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই সুন্দর কোরআন তেলাওয়াত শুনে আসমান থেকে সাকিনা, রহমত, বরকত অবতীর্ণ করছিল। আর একটা রেওয়ায়াতে আসছে, বর্ণনায় আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিক, ফেরেশতাদের একটা দল তোমার এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনে আসমান থেকে নিচে নেমে আসতেছিল জমিনে। লাউ ক্বারা'তা লাআসবাহাত ইয়ানজুরুন নাসু ইলাইহি, তুমি যদি কোরআন মাজিদ বন্ধ না করে সকাল পর্যন্ত পড়তে থাকতে, তাহলে ফেরেশতারা জমিনে দাঁড়িয়ে থেকে থেকে তোমার কোরআন তেলাওয়াত শ্রবণ করতে থাকতো, আর মদিনার অন্যান্য সাহাবীরা, অন্যান্য মানুষেরা ফেরেশতাদেরকে দেখতো। সুবহানাল্লাহ। লা তাতাওয়ারা মিনহুম, ফেরেশতারা তোমাদেরকে দেখে পালিয়ে যেত না, তোমরা ফেরেশতাদেরকে দেখতে, আর ফেরেশতা কি করত? কোরআন শ্রবণ করত। এর নাম হচ্ছে কোরআনের শক্তি। কোরআন এরকম একটা কিতাব, কিন্তু আমি আপনি কোনোদিন ওইভাবে কোরআন তেলাওয়াত করি না। আমি আপনি কোনোদিন এই সমস্ত ঘটনা সম্পর্কে অবগত নই। আমি আপনি তো এটাই জানি না যে সূরা ফাতিহা কয়টা কাজ করতে পারে, নাস ফালাক ইখলাস কয়টা কাজ করতে পারে, এটাই আমাদের অবগতিতে নাই। আয়াতুল কুরসি কি করতে পারে বলেন দেখে, আয়াতুল কুরসি কি করতে পারে? হ্যাঁ, কেউ একজন বলতে পারবেন আয়াতুল কুরসি কি করতে পারে? হ্যাঁ, কেমন কথা হলো দেখেছেন? আয়াতুল কুরসি শব্দটা সবাই জানে, তাও হলো না, তাও হলো না। মাশাআল্লাহ, ওই ছেলে কাছাকাছি গেছে, নাম কি? হাইয়াকাল্লাহ, তাকাব্বালাল্লাহু মিনক। যখন আপনি আয়াতটা তেলাওয়াত করছেন তখন আপনার অন্তরে ওই অনুভূতি থাকতে হবে, কি কারণে আয়াতটা তেলাওয়াত করছেন, আয়াতুল কুরসি কেন পড়ছেন, ওইটাই যদি আপনার জানা না থাকে তো আপনি কি পড়ছেন বুঝতে পারেননি। আন উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উমামা বাহিলি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা, যেই ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, ওই ব্যক্তি মারা গেলেই জান্নাতে চলে যাবে। বুঝতে পারেননি মনে হয়? বোঝা গেছে না ঘুমিয়ে আছেন?
এখন আপনি ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাতের পরে নিয়মিত আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই একটা আয়াত তেলাওয়াত করে, তো ওই ছেলেটা এখনো জান্নাতে ঢোকেনি কেন? ও এখনো মরেনি, তাই ওর আর ওর জান্নাতের মাঝের প্রতিবন্ধকতা কি? ওর মৃত্যু। মানে আয়াতুল কুরসি তেলাওয়াত করলে এই আয়াতটা এত শক্তিশালী যে ওটা যে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করবে, ও মারা গেলেই নিশ্চিন্তে জান্নাতে চলে যাবে। আর যেটা বললেন কবরের আযাব মাফ হয়, কবরের আযাব মাফ হয় হলো আল মানিআহ, যেই সূরাটা ওটা পড়লে, ওটা হচ্ছে সূরাতুল মুলক, যেই সূরাটা শুরু হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক দিয়ে। এই সূরা কেউ যদি নিয়মিত পড়ে, নিয়মিত একবার পড়ে দিলেন আর জান্নাতে চলে গেলেন, এত সহজ জান্নাত। কোরআনুল কারীমকে দিয়ে আল্লাহ জান্নাত সহজ করে দিয়েছেন, সবচেয়ে সহজ কোরআন মাজিদকে দিয়ে জান্নাতে যাওয়া, কিন্তু ওটার উপর আমল করতে হবে, আমল থাকতে হবে। তো যে নিয়মিত সূরাতুল মুলক তেলাওয়াত করবে তার কবরের আযাব মাফ করে দেওয়া হবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক এক সূরার জন্য এক একটা ফজিলত নির্ধারণ করে রেখেছেন। বালা মুসিবত থেকে বাঁচার জন্য কি করবেন? হাদিসে এসেছে, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাইনামা আনা আসিরু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল জুহফাতি ওয়াল আবওয়া, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জুহফা এবং আবওয়া নামক দুইটি জায়গার মাঝামাঝিতে অবস্থান করছি, সফরে বের হয়েছি, এই দুইটি জায়গার মাঝামাঝিতে পৌঁছেছি। ইযা গাশিয়াতনা রিহুন ওয়া যুলমাতুন শাদীদা, তো হঠাৎ করে প্রচন্ড ঝড় শুরু হলো, এবং এমন ঝড় শুরু হলো, গাশিয়াতনা, চতুর্দিক অন্ধকার হয়ে গেল, বিপদে পড়ে গেছেন রাসূলুল্লাহ তার সঙ্গে। ফাজাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু বিআউযু বিরাব্বিল ফালাক ওয়া আউযু বিরাব্বিন নাস। তখন আল্লাহ রাসূল কি করলেন? বিপদে পড়ে গিয়ে আল্লাহর রাসূল কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস এই দুইটি সূরা তেলাওয়াত করতে শুরু করলেন এবং তার সঙ্গীকে বলছেন, ইয়া উকবা তাআওয়ায বিহিমা, উকবা তুমিও এই দুইটি সূরা পড়ে মহান রব্বুল আলামিনের কাছে এই বিপদ থেকে পরিত্রাণ চাও। ফামা তাআওয়াযা মুতাআউযিদুন বিমিসলিহিমা, কেননা বিপদ থেকে বাঁচার জন্য, যে কোনো বিপদ থেকে বাঁচার জন্য, সেটা যে বিপদই হোক, ঝড় তুফান হোক, অসুখ বিসুখ হোক, আর অন্য কোনো বিপদ হোক, বিপদ থেকে বাঁচার জন্য সবচেয়ে শক্তিশালী এবং কার্যকর দোয়া, কার্যকর সূরা হচ্ছে সূরা নাস আর সূরা ফালাক। তখন বিপদ থেকে বাঁচার জন্য কি পড়তে হবে? সূরা নাস আর সূরা ফালাক। রহমত, বরকত, আরোগ্য, এটার জন্য পড়তে হবে সূরা ফাতিহা। জান্নাতে যাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাতের শেষে সূরা আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে। এটা হচ্ছে কোরআনুল কারীমের মর্যাদা, এক একটা সূরার, এক একটা আয়াতের। আর মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আর যে ব্যক্তি একটা অক্ষর পড়বে তাকে 10 নেকি প্রদান করা হবে, এটা আলাদা নেকি। আর যে ব্যক্তি মসজিদে গিয়ে তেলাওয়াত করবে তাকে একটা আয়াত মসজিদে গিয়ে তেলাওয়াত করলে বা একটা আয়াত মসজিদে গিয়ে শিখিয়ে দিলে তার প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা উটের সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। তো কোরআন শিখার একটা উত্তম জায়গা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা কি? মসজিদ। মসজিদে মক্তব থাকতে হবে, কোরআন পড়ার ব্যবস্থা থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা এসেই সবার আগে মসজিদ নির্মাণ করে সাহাবীদের পড়াশোনার ব্যবস্থা করেছেন। শুধু সাহাবীরাই নয়, পরবর্তীতে যত সাহাবায়ে কেরামগণ এসেছেন এবং সালাফগণ এসেছেন, বিভিন্ন দেশে গেছেন, যাওয়ার পরে সবার আগে একটা মসজিদ নিয়েছেন। মসজিদ না থাকলে নির্মাণ করেছেন, আর থাকলে ওই মসজিদ আগে ইসলাম শিক্ষার ব্যবস্থা করেছেন, কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন। যেখানে গেছেন, দুনিয়ার যেই প্রান্তে গেছেন, আমাদের পাক ভারতেও যখন আহলুল হাদিসেরা এসেছে, এসে আগে মসজিদ ভিত্তিক কার্যক্রম শুরু করেছে। যেমন আহলে হাদিসদের যারা বড় বড় খেদমত করেছে এই বাংলাদেশের মাটিতে, এনায়াত আলী, বেলায়াত আলী দুই ভাই। তো ওনারা এসেই এনায়াত আলী 12 বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন অঞ্চলে, রাজশাহী, বগুড়া, খুলনা, যশোর এ সমস্ত এলাকায় গিয়েছেন। কোনো কোনো জায়গায় গিয়ে 7 দিন 10 দিন মাস থেকেছেন, মসজিদে গিয়ে থেকেছেন, কোরআনের শিক্ষা, মানুষকে কোরআন শিখিয়েছেন, সালাত সিয়াম হজ যাকাত শিখিয়েছেন, সমাজকে শিরক বেদাত থেকে মুক্ত করার জন্য জীবন বাজি রেখার চেষ্টা করে গেছেন। এটা কাজ করতে হবে, এটা প্রত্যেকটা মুসলমানের ইমানই দায়িত্ব। তো আমরা আজকে আপনাদের এখানে এসেছি যে আপনাদের এখানে যে মক্তবটা চালু হয়েছে এটা কতটা কার্যকর আছে, যারা পরিচালনা করছেন, যে ইমাম যে দায়িত্বশীল আছেন তিনি কতটা কার্যকর ভূমিকা পালন করছেন। উনি আমাদের ওখানে গেছেন, প্রশিক্ষণ নিয়ে এসেছেন, আমরা তার সাথে একটু দেখা করতে এসেছি, এই এলাকাবাসীর কাছে এসেছি। আমরা চাই যে এই দেশের প্রত্যেকটা সন্তান, 100% সন্তান যেন ইসলাম শিক্ষা শিক্ষিত হয়। এখন প্রত্যেকটা সন্তান, 100% সন্তানকে যদি ইসলাম শিক্ষায় শিক্ষিত করতে যায় তো কি করতে হবে? মাদ্রাসা দিয়ে কি 100 ভাগ সন্তানকে ইসলাম শেখানো সম্ভব? মাদ্রাসা দিয়ে কি 100% ছাত্রকে ইসলাম শেখানো সম্ভব? সম্ভব সম্ভব নয়। কেন নয়? কেননা মাদ্রাসায় বাংলাদেশের শতকরা 2 থেকে 3% ছাত্র পড়ালেখা করে, বাকিরা 97% স্কুলে পড়ে। তো তাদের কি হবে?
তো আমাদের সন্তানেরা যেন স্কুলে যাওয়ার আগেই, মাদ্রাসায় যাওয়ার আগেই ইসলাম ধর্ম কি জিনিস, কোরআন কি, হাদিস কি, দিনের উপরে কিভাবে থাকতে হবে, এটা যেন শিখে নেয়। আজ থেকে 10 বছর পরে যেন একটা শিক্ষিত প্রজন্ম গড়ে ওঠে, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা দীর্ঘ 2-3 বছর থেকে দেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, মহল্লায়, পাড়ায় ঘুরছি যে আমরা আবার মসজিদগুলোকে আবাদ করি। এটা আমি একাই পারবো না। আমি কি এখন এই 17 কোটি মানুষের ঘরে ঘরে গিয়ে কোরআন শেখাতে পারবো?